নমস্কার দর্শকবৃন্দ, আজকে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে প্রত্যেকটি স্কুলের জন্য সেপ্টেম্বর মাস ব্যাপী একটি অনুষ্ঠানের আয়োজন করতে হবে এবং সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি memo number 32/8/pbssm/PLG dated 13/8/2025 দেওয়া হয়েছে। District Education Officer, Sarva Shiksha Mission, all educational districts, অর্থাৎ সমস্ত জেলার ডিস্ট্রিক্ট এডুকেশনাল অফিসার যারা রয়েছেন সর্বশিক্ষা মিশনের তরফ থেকে, তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট হচ্ছে Observation of Swachhata Pakshik from 16th to 30th September 2025, অর্থাৎ 16ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত প্রত্যেকটি স্কুলে এই স্বচ্ছতা পাক্ষিক এই কর্মসূচির আয়োজন করতে হবে এবং সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটি বলতে চাওয়া হয়েছে, আমি আপনাদের জানাতে চাই যে রাজ্যের সকল স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণে 16 থেকে 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত স্বচ্ছতা পাক্ষিক অনুষ্ঠিত হবে। কর্মসূচির বিস্তারিত নিচে দেওয়া হলো। সকল স্কুলে সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক বা শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের অংশগ্রহণে এই কর্মসূচি আয়োজন করা হবে। শিক্ষকরা প্রয়োজনে স্কুলের পানীয় জল এবং স্যানিটারি সুবিধা পরিদর্শন করবেন এবং প্রয়োজনে মেরামত এবং রক্ষণাবেক্ষণের পরিকল্পনা করবেন। স্বচ্ছতা পাক্ষিকের ওপর এসএমসি, এসএমডিসি, পিটিএ এদের সভার আয়োজন করতে হবে। প্রায়শই ব্যবহৃত ক্লাসরুমের মেঝে দৈনিক পরিষ্কার এবং জীবাণুমুক্তকরণ, রচনা, স্লোগান, কবিতা লেখা, স্কুলে পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি অনুশীলনের ওপর শিক্ষার্থীদের জন্য চিত্রাঙ্কন, বক্তৃতা, কুইজ, মডেল তৈরির প্রতিযোগিতা, স্থানীয় প্রতিনিধিদের সাথে সহযোগিতায় শিক্ষক এবং শিক্ষার্থীদের পরিবারের সদস্য, প্রতিবেশী এবং নিকটবর্তী এলাকার নাগরিকদের মধ্যে স্বচ্ছতা পাক্ষিক প্রতিপাদ্য প্রচার করা উচিত। স্বচ্ছতার উপর ছবি স্কুলে প্রদর্শন করা যেতে পারে এবং জেলা অফিসে পাঠানো যেতে পারে। জেলা থেকে প্রতিদিন স্কুল ছাত্রছাত্রীর সংখ্যা এবং ছবি গুগল ট্র্যাকারে আপলোড করবে। 2025 সালের স্বচ্ছতা পাক্ষিক শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং স্থানীয় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং স্কুলগুলিকে প্রয়োজনীয় নির্দেশনা জারি করার জন্য অনুরোধ করা হচ্ছে। স্বচ্ছতা পাক্ষিক 2025-এর জন্য প্রস্তাবিত কর্ম পরিকল্পনা নিচে দেওয়া হলো। মূল কার্যক্রম কী কী? 16ই সেপ্টেম্বর হচ্ছে স্বচ্ছতা শপথ এবং সচেতনতা বার্তা প্রচার।
17 এবং 18ই সেপ্টেম্বর হবে পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য সচেতনতা দিবস। 19শে সেপ্টেম্বর green school drive day, জল সংরক্ষণ, প্লাস্টিক বর্জন প্রচার। 20 এবং 21শে সেপ্টেম্বর কমিউনিটি আউটরিচ ডে, গ্রামে এবং এলাকায় সচেতনতা কার্যক্রম। 22 এবং 23শে সেপ্টেম্বর হাত ধোয়া দিবস। 24 এবং 25শে সেপ্টেম্বর স্বচ্ছতা অংশগ্রহণ দিবস, প্রবন্ধ, কবিতা, স্লোগান, বিতর্ক। 26শে সেপ্টেম্বর হচ্ছে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি দিবস। 27শে সেপ্টেম্বর স্কুল প্রদর্শনী দিবস, শিক্ষার্থীদের তৈরি সচেতনতামূলক কাজ প্রদর্শন। 28 এবং 29শে সেপ্টেম্বর স্বচ্ছতা অ্যাকশন প্ল্যান দিবস। 30শে সেপ্টেম্বর পুরস্কার বিতরণ এবং সমাপ্তি অনুষ্ঠান। লক্ষ্য হচ্ছে পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি, জল সংরক্ষণে সচেতনতা বৃদ্ধি, প্লাস্টিক বর্জন এবং পরিবেশ রক্ষা শিক্ষার্থী এবং সমাজকে উৎসাহিত করা, স্কুল এবং স্থানীয় এলাকায় স্বচ্ছতার চর্চা গড়ে তোলা। আমাদের প্রতিজ্ঞা, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো এবং অন্যকেও সচেতন করব। তো এই যে বিষয়গুলি করতে বলা হয়েছে কার্যক্রম, এই কার্যক্রম কিন্তু অত্যন্ত ভালো এবং ছাত্রছাত্রীদের অবশ্যই প্রয়োজন। তার পাশাপাশি সেই অঞ্চলের যারা রয়েছেন প্রতিবেশী, তাদেরও কিন্তু এই বিষয়টি জানা খুবই দরকার। তবে একটা বিষয় এখানে না বললেই না, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের সম্ভবত 26 তারিখ থেকে স্কুলে পুজোর ছুটি পড়ে যাচ্ছে। তার জন্য কিন্তু প্রোগ্রামটাকে যদি একটু এগিয়ে এনে পরের দিনগুলির মেকআপ দেওয়া যায়, তাহলে কিন্তু অত্যন্ত ভালো একটা বিষয় সামনে আসবে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।